চট্টগ্রাম এসাক ডিপুর আশেপাশে দুই ঘন্টা জমি, পাঁচতলার ফাউন্ডেশন, চারতলা সিডিআর প্লান্ট সহ একটি কমপ্লিট চারতলা বিল্ডিং বিক্রি হবে। পাঁচতলার ফাউন্ডেশন, চারতলা রেডি আছে। দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে এক কোটি ষাট লক্ষ টাকা। বিস্তারিত ভিডিও দেখেন। লাইনের গ্যাস আছে, পার্কিং আছে, যাতায়াত রাস্তা হলো আট ফিট, যাতায়াত রাস্তা আট ফিট। ভিডিওটি কমপ্লিট দেখেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, আপনাদের কী ধরনের লাগবে আমাদেরকে জানাইতে হবে। জানালে অ্যাভেলেবেল বিল্ডিং আমাদের কাছে পাবেন আপনার পছন্দের অনুযায়ী। ছোট বড় প্লট সহ সেমি পাকা ঘর, মেল ফ্যাক্টরি এবং মেল ফ্যাক্টরির জন্য জমি। এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। বর্তমানে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ভাড়া আসে। বর্তমানে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ভাড়া আসে। এক কোটি ষাট লক্ষ টাকা কিনতে পারবেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, আপনারা যারা বিক্রি করতে চান এখনও যোগাযোগ করেন। মেল ফ্যাক্টরি সহ ছোটো বড় জমি আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। চট্টগ্রাম এসাক ডিপোর আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান।